আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, তোমরা যারা ফেল করছিলে, ২০২৫ সালে যারা ফেল করছো, তারা অনেকেই তোমরা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছিলে, আবার অনেকেই বোর্ড চ্যালেঞ্জটা করনি যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় না। তবে মূল বিষয়টা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট অনেকের পরিবর্তন হয়, অনেকের হয় না। তবে সবার যে পরিবর্তন হবে এমনটা না। ধরো তোমরা 10,000 স্টুডেন্ট তোমাদের বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে, সেখান থেকে সর্বোচ্চ গেলে 100-200 স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে। এরকমভাবে হিসাব করলে তোমার অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করছে। তো ধরো তোমার 1 লাখ 3-4 লাখ যদি 1 2 3 4 লাখ এরকম ব্রড আকারে যদি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন পড়ে, তাহলে সেখানে কিন্তু অনেক স্টুডেন্টই পাশ করবে। তার ভিতরে যদি তুমি থেকে থাকো তাহলে কিন্তু সেটা অন্য বিষয়। দেখো, এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এটা নিয়ে তোমাদের অনেকের ভিতরে সংশয় আছে। দেখো, 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট তোমাদের পরীক্ষা 16ই অক্টোবর তোমাদের পরীক্ষার রেজাল্ট দিয়ে দিছে, অক্টোবর নভেম্বর। তাহলে 16ই নভেম্বরের মধ্যে তোমাদের ওই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিয়ে দিবে। 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের পর খাতা পুনর্নিরীক্ষণের জন্য পরীক্ষার্থীদের কাছ থেকে এবার অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। ফল নিয়ে সন্তুষ্ট না হওয়া মোট 2,26,561 জন উচ্চাকাঙ্ক্ষী শিক্ষার্থী তাদের পরীক্ষার 4,28,458টি উত্তরপত্র পুনরায় যাচাই করার জন্য দরখাস্ত জমা দিয়েছে, যা অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে এক ঐতিহাসিক সংখ্যা তৈরি করেছে। এই বিপুল সংখ্যক আবেদন যাচাই বাছাইয়ের পর কর্তৃপক্ষ আগামী 16ই নভেম্বরের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল ঘোষণা করার সময়সীমা নিশ্চিত করেছে। অভূতপূর্ব সাড়া, বোর্ডের আনুষ্ঠানিক ঘোষণা। পরীক্ষার্থীদের এই নজিরবিহীন আগ্রহের প্রতিক্রিয়ায় আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষক নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider আনুষ্ঠানিক মন্তব্য রেখেছেন। তিনি নিশ্চিত করেছেন 2,26,000 পরীক্ষার্থী 4,28,000 উত্তরপত্র পুনরায় আবার নিরীক্ষণের জন্য আবেদন করেছেন। তিনি সময়সীমা প্রসঙ্গে ব্যাখ্যা করেন, নিয়মমাফিক 30 দিনের সময়সীমার মধ্যে ফল দেওয়ার বিধান রয়েছে। সেই অনুযায়ী 16ই নভেম্বরের মধ্যেই এই ফল ঘোষণা।